আমরা ডিমের অমলেট খাই, পোস্ট খাই, ডিম ভাজা খাই। আজকে ডিম ভাজাই করব, কিন্তু একটু অন্য ধরনের। তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, দেখো এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। কাটাটা একটু সাবধানে কাটতে হবে, না হলে কুসুমটা বেরিয়ে যাবে। এই দেখো, এইভাবে আমি সব ডিমগুলো কাটবো। তার আগে একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবো। এই দেখো, ডিমটা উল্টে দিলাম। তার আগে একটা করে আমি পেঁয়াজের টুকরো দিচ্ছি। কাঠিটা ছোট, এমনি ই কাঠি না, এটা টুথপিক ছিল ঘরে বাক্সতে, ওখান থেকে বের করে নিয়েছি। এই দেখো, একটা করে পেঁয়াজ দিচ্ছি, একটা করে ডিম দিচ্ছি, এইভাবে আমি সাজাবো। তারপর কি করে করব সেটা দেখাচ্ছি। এইভাবে যদি একবার ডিম ভেজে খাও না, মানে বারবার খেতে ইচ্ছে করবে। বাচ্চাদের একটু, মানে আমার ছেলে যদিও বাচ্চা না, কলেজে পড়ে, তবুও একটু ওদের এরকম মানে ডিজাইন ফিজাইন করে করে দিলে একটু খেতে ভালোবাসে, তাই করে দিচ্ছে। দেখো সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার বেসন নিয়েছি আমি বড় চামচের 2 চামচ, তার মধ্যে একটু লবণ দিলাম, কালার এবং একটু ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি না কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো। আর লবণ দিলাম, হলুদ দিলাম। এবার মিশিয়ে নিয়ে জল দিয়ে একটু ভালো করে একটা ব্যাটারের মতো ঘন ব্যাটার তৈরি করব আমি একটা। দেখো এই ঘন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার চামচ দিয়ে দিয়ে ওপর দিয়ে দিয়ে আমি এই ব্যাটারটা একটু মাখিয়ে দেবো। এদিকে কড়াই বসানোই ছিল, তেল গরম হচ্ছে, একটা একটা করে ছেড়ে দেবো আমি। দেখো সাবধানে ভেজে নিতে হবে। কাঠিটা একটু বড় হলে ভালো হতো, কিন্তু আমার এই মুহূর্তে আমার কাছে নেই, এই কাঠিগুলোই আমি ব্যবহার করলাম এখন। দেখো পুরো এরকম একটু মাখিয়ে মাখিয়ে দিয়ে সাবধানে, না খুলে যাবে, কুসুমটা তো ঝুরঝুরে হয়, এই জন্য সাবধানে করতে হবে। দেখো এরকম করে দিয়ে ভেজে তুলে নেব। এরকম সন্ধেবেলার টিফিন ভালোই লাগে, একটু একঘেয়েমি মানে মুড়ি চানাচুর বা চাউমিন ম্যাগির থেকে একটু অন্যরকম করলাম আজকে। অনেক দিন করা হয় না, ছেলের পরীক্ষা ছিল, তারপর বিয়েবাড়ি গিয়েছিলাম, এই করতে করতে মানে আর আমার রান্না দেখানোই হচ্ছে না আজকে। তাই তোমাদের সিম্পল একটা সন্ধেবেলার টিফিন দেখালাম। তোমরা যদি ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা করে খেতে পারো। দেখো একটু টমেটো সস দিয়ে দিলাম, বাচ্চারা খুব চেটেপুটে খাবে, বড়রা বাচ্চারা কেন বড়দেরও খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। দেখো তোমরা সবাই দেখবে আর বলবে কেমন হয়েছে।